হ্যালো প্রিয় দর্শক, তো তোমরা দেখতে পাচ্ছ P medicine channel. তো প্রিয় দর্শক, আজকে তোমাকে বলবো যাদের শরীরে ভিটামিন কম আছে, যাদের শরীরে ভিটামিনের ঘাটতি আছে, তারা ভিটামিনের ঘাটতির ফলে রোগা হয়ে পড়ছে, এবং কি যারা মোটা হতে চায়, শরীরকে ভালো রাখতে চায়, স্ট্রং রাখতে চায়, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করবো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাও প্রতিটি মেডিসিন সম্পর্কে জানার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমি যে এই ক্যাপসুলটা রিভিউ করতে চলেছি সেটা হলো Multiprex। তো Multiprex ক্যাপসুলটা খেলে পরে কি আপনাদের শরীরে ভিটামিনের ঘাটতিটা পূরণ হবে কি না, আপনাদের শরীরটা স্ট্রং হবে কি না, আপনাদের শরীরটা মোটা হবে কি না, আপনার রোগা থেকে মোটা হতে পারবেন কি না, আপনাদের শরীরে ইমিউনিটি শক্তিটা বাড়াতে পারবে কি না, তো এই সম্পর্কে বলবো। এবং এটা সঠিক price কত হচ্ছে, কোথায় পাবেন এবং এটা সঠিক খাওয়ার নিয়ম কী রয়েছে, তো সেই সম্পর্কে বলবো। তো প্রথমত আমি বলবো এই Multiprex ক্যাপসুলটা এটা এক পাতায় কয়টা ক্যাপসুল হয় এবং price কত রয়েছে এবং এটা কোথায় পাবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ এই Multiprex ক্যাপসুলটা এক পাতায় 10টা ক্যাপসুল হয়, 10টা ক্যাপসুলটার দাম মাত্র 135 টাকা। তো 135 টাকা দিয়ে আপনারা এই 10টা ক্যাপসুল, এই Multiprex ক্যাপসুলটা 10টা ক্যাপসুল আপনারা পেয়ে যাবেন। সমস্ত মেডিকেলে, সমস্ত ফার্মেসিতে বা সমস্ত ওষুধ দোকানে পেয়ে যাবেন এই Multiprex ক্যাপসুলটা, 10টা ক্যাপসুল মাত্র 135 টাকা দিয়ে। তো এটা আপনারা কতটুকু ব্যবহার করতে পারবেন এবং এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কতটুকু কার্যকরী এই ক্যাপসুলটা এবং এটা সঠিক ব্যবহার কী, তো সে সম্পর্কে এখন আমি বলব। তো এই Multiprex ক্যাপসুলটা আপনারা আপনার শরীরে ভিটামিনের ঘাটতিটাকে পূরণ করার জন্য ব্যবহার করতে পারেন। খুবই ভালো একটা কাজ করে, খুবই ভালো একটা মেডিসিন, খুবই কার্যকরী একটা মেডিসিন, খুবই দ্রুত আপনাদের শরীরে ভিটামিনের ঘাটতিটাকে পূরণ করতে সাহায্য করবে, প্লাস আপনাদের শরীরে ইমিউনিটি শক্তিটাকে বাড়াতে সাহায্য করবে, আপনাদের এনার্জিটা বাড়িয়ে তুলতে সাহায্য করবে আগের থেকে দ্বিগুণ, এবং এটা আপনাদের শরীরকে স্ট্রং বানাতে সাহায্য করবে। যারা রোগা আছে এটা প্রতিনিয়ত খাওয়ার পরে তারা আস্তে আস্তে রোগা থেকে মোটা হয়ে যেতে পারবে এই ক্যাপসুলটা খাওয়ার পর থেকে, এই Multiprex ক্যাপসুলটা খাওয়ার পর থেকে। খুবই ভালো একটা ক্যাপসুল এবং কি খুবই কার্যকরী একটা উপকারী মেডিসিন, অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। এটা খেলে পরে আপনাদের মোটা হতে পারবেন, প্লাস আপনাদের শরীরে ভিটামিনের ঘাটতিটাকে পূরণ করতে পারবেন, প্লাস আপনাদের শরীরে ইমিউনিটি পাওয়ারটা যেটা আছে সেটা বাড়িয়ে তুলতে সাহায্য করবে এই Multiprex ক্যাপসুলটা। তো অবশ্যই সেটা এই ক্যাপসুলটা ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের উপকারে আসবে এই Multiprex ক্যাপসুলটা খেলে পরে। যাদের ইচ্ছা রোগা থেকে মোটা হওয়া, তাদের জন্য এটা খুবই ভালো কাজে আসে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তো এই Multiprex ক্যাপসুলটা আপনারা কখন কীভাবে খেতে পারবেন, এটা সঠিক খাওয়ার নিয়ম কী আছে, তো সেই সম্পর্কে এখন আমি বলব। তো এই Multiprex ক্যাপসুলটা আপনারা একটা করে ক্যাপসুল দিনে দুবার কন্টিনিউ করতে পারবেন, একটা করে ক্যাপসুল দিনে দুবার খেতে পারবেন খাওয়ার পরে। তো একটা করে দিনে দুবার খাবেন খাওয়ার পরে। তো প্রতিনিয়ত কয়দিন ব্যবহার করলে পরে আপনার উপকারটা বুঝতে পারবেন যে আপনাদের শরীরে যে ভিটামিনের ঘাটতিটা হয়েছিল সেটা পূরণ করতে সাহায্য করেছে এই Multiprex ক্যাপসুলটা, প্লাস আপনাদের রোগা থেকে মোটা করতে সাহায্য করছে, প্লাস আপনাদের শরীরে ইমিউনিটি ক্ষমতাটা বাড়িয়ে তুলতে সাহায্য করেছে এই Multiprex ক্যাপসুলটা। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন, আশা করি আপনাদের উপকার আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।